সমস্যা কি? শুনি, আমরা শুনি।
বসেন বসেন। কি হয়েছে কাকা? হয়েছে সমস্যা কি?
শুনবেন তো।
আমার ছেলে।
কোনটা পোলা নাম? এই যে আপনার পোলা। আচ্ছা, কি হয়েছে? সমস্যা কি?
খুব আদর করে পালছিলাম ওরা।
হ্যাঁ।
ওর মামুর বাড়ি দিছি পড়বার লিগা।
হ্যাঁ।
আমি কামলা দিয়া ওর পরিবার লইছি। কোথাটা কি
কি করছে?
কি কি করছে?
আরে বিয়া করছে দেন না ম্যাডাম রে বিয়া কি হয়েছে?
আরে ম্যাডাম রে বিয়া করে নিয়েছে দেখেন না আপনারা।
এই ছেলে বিয়া করছে।
ম্যাডাম বিয়া করছে ছেলে।
এই যে সেই ম্যাডাম।
হায় রে হায়।
আপনি মোবাইল টাকা দিবেন না আমার।
আপনি কে? আপনি টাকা দিবেন না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এখন ঘটনা হয়েছে যে মামু বাড়ি পড়াশোনা করতে পাঠাইছেন পোলারে। আপনার কি বউ আছে?
মৃত্যু।
বউ নাই?
না।
এখন একটাই পোলা। আপনি কাজ করেন কি?
আমি পরে কামলা দেখাই।
একটু একটু সুন্দরভাবে কথা বল।
কৃষি কাজ টাজ করেন।
একটু
যাই হোক, এখন ঘটনা হচ্ছে একটা পোলা
পাঙ্খা আছে করে দেন তো ভাই, পাঙ্খা আছে নি
কেমবে কম আমার
একটা পোলা আপনি পাঠাইছে, পোলা ম্যাডাম বিয়ে করে নিয়ে আসছে। এটা কোনো কথা বলেন? এ, বাতাস দেন।
দেন তো অবস্থা খারাপ।
বাতাস দেন ভাই, বাতাস দেন। পানি পুনি আনলে এইগুলো দেন ভাই।
বুড়ারে বাতাস করো নাহলে মরে যাবো কালে।
আবার বেয়াদব কথা।
এই, এই বেয়াদব ভাই। থামান থামান ভাই, থামান থামান।
এ ধরেন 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 এ ভাই ধরেন।
ধরেন।
এতগুলি লোক আছে, আমরা কি করতেছি? আমরা কি করতেছি এখানে?
এই বাড়ি ঘর এই বাড়ি খারান।
সব আপনি বসে নাইলে দেখি।
এই বাড়িঘর কি তোমার?
এই বাড়ি ঘর পুইরা বুঝছো? আমি ওই আমাকে তোর থাকপাইতাম না আমি।
আমরা দেখতেছি, বসেন আপনি।
দাঁড়ান।
কামলা দেখাইতে পারি। আমি পোলার বিয়ে করে আনন্দ করে।
এটা ঠিক আছে, এটা আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন।
আমি আনন্দ করে বিয়ে করেছিলাম।
একটু ধৈর্য ধরেন।
শোনেন, আপনি অসুস্থ হয়ে পড়বেন, আপনার
লাস্টে বিপদ হয়েছে।
তুই সর, সর আমার সামনে।
কি সরবো? এ সরো তুমি আনতে।
সর। তুই আমার সামনে
দেন পোলা তো
দুদিন পরে যাইবো গা মইরা হ্যাঁ আইছে আমার সরতে।
সর, সর আমার সামনে।
রে পোলা অবাধ্য হয়ে গেছে গা। আরে আরে কন্ট্রোল করতে পারবেন না।
দুদিন পর যাইবো গা মইরা হ্যাঁ।
কন্ট্রোল আউট হয়ে গেছে গা।
পোলা মোবাইল টোবাইল পাইয়া নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে একবার। নিজে নিজে শান্ত হন। এই পোলা দেখা যাবে এই পোলার দিয়ে প্রশ্ন করেন না।
দাঁড়ান, এই দাঁড়ান।
লাস্টে আপনি জানটা রাখবেন।
মুখে মুখে কথা কস তুই আমার।
দাঁড়ান। এই আপনি তাহলে এই ছাত্র বিয়ে করতে গেলেন কেন? সমস্যা কি আপনার?
দেখেন, আমি ওর মাস্টার, রোজিং মাস্টার। আমার সাথে ওর একসাথে থাকতে থাকতে আমাদের ভালোবাসা হয়ে গেছে, আমরা বিয়ে করে ফেলেছি। আমরা তো অবৈধ কিছু করি
এ- এ অবৈধ কিছু করেন, এই এই পোলা বিয়ে করবেন। আপনার বয়স কত?
আমার বয়স পঁচিশ।
আর তোমার বয়স কত?
আমার বয়স তেরো।
তেরো বছর আর পঁচিশ বছর, এটা কোনো মেয়ে বয়স যায়?
আমি যতটুকু বুঝি, ভালোবাসা কখনো বয়স দেখে হয় না।
হ্যাঁ, এর জন্য আপনি এই পোলারে বিয়ে করবেন?
আমার ভালোবাসা, এটাই আমার শেষ কথা। আর আমি দেখতে অতটা অসুন্দর না, আর এবং শিক্ষিত এবং একজন
আপনি শিক্ষিত, আপনার ভালো জিনিস বিয়ে করবেন, আপনি এটা করতে গেলেন কেন?
আমার ওরে ভালো লাগছে, আমি ওরে নিয়ে
এটা এটা
বস, কইলি,
আমরা তো টেনশন আছি আরে নিয়ে, কারণ
এ বুড়া, এ পাগলামি করবা না একবারে। বুড়া।
এ ধরেন ধরেন ধরেন। এ ধরেন ধরেন।
আমার আমার বাড়ি ছাড় তুই।
এ ধরেন ধরেন ধরেন।
বাঘ বেঁচে আমার আমার বাচ্চা মৃত্যু।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এখন ঘটনা হয়েছে যে মামু বাড়ি পড়াশোনা করতে পাঠাইছেন পোলারে। আপনার কি বউ আছে? বউ নাই?
না।
এখন একটাই পোলা। আপনি কাজ করেন কি?
আমি পরে কামলা দেখাই।
একটু একটু শান্ত সুন্দরভাবে কথা বল একটু শান্ত।
কৃষি কাজ টাজ করেন? যাই হোক, এখন ঘটনা হচ্ছে একটা পোলা
পাঙ্খা আছে করে দেন তো ভাই, পাঙ্খা আছে নি করে?
কেমবে কম আমার
একটা পোলা আপনি পাঠাইছে, এই পোলা ম্যাডাম বিয়ে করে নিয়ে আসছে। এটা কোনো কথা বলেন? এ, বাতাস দেন।
দেন তো অবস্থা খারাপ।
বাতাস দেন ভাই, বাতাস দেন। পানি পুনি আনলে এইগুলো দেন ভাই।
বুড়ারে বাতাস করো নাহলে মরে যাবো গা কালে।
আবার বেয়াদব কথা।
এই, এই বেয়াদব ভাই। থামান থামান ভাই, থামান থামান।
এ ধরেন ধরেন ধরেন।
ধরেন।
এ ভাই ধরেন।
এতগুলি লোক আছে, আমরা কি করতেছি? আমরা কি করতেছি এখানে?
এই বাড়ি ঘর এই বাড়ি খারান।
সব আপনি দেখেন। বসে নাইলে দেখি।
এই বাড়িঘর কি তোমার?
এই বাড়ি ঘর পুইরা বুঝছো? আমি ওই আমাকে তোর থাকপাইতাম না আমি।
আমরা দেখতেছি, বসেন আপনি।
দাঁড়ান।
কামলা দেখাইতে পারি। আমি পোলার বিয়ে করে আনন্দ করে।
এটা ঠিক আছে, এটা আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন।
আমি আনন্দ করে বিয়ে করেছিলাম।
একটু ধৈর্য ধরেন।
শোনেন, আপনি অসুস্থ হয়ে পড়বেন, আপনার
লাস্টে বিপদ হয়েছে।
তুই সর, সর আমার সামনে।
কি সরবো? এ সরো তুমি আনতে।
সর। তুই আমার সামনে
দেন পোলা তো
দুদিন পরে যাইবো গা মইরা হ্যাঁ আইছে আমার সরতে।
সর, সর আমার সামনে।
রে পোলা অবাধ্য হয়ে গেছে গা। আরে আরে কন্ট্রোল করতে পারবেন না।
দুদিন পর যাইবো গা মইরা হ্যাঁ।
কন্ট্রোল আউট হয়ে গেছে গা।
পোলা মোবাইল টোবাইল পাইয়া নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে একবার। নিজে নিজে শান্ত হন। এই পোলা দেখা যাবে এই পোলার দিয়ে প্রশ্ন করেন না।
দাঁড়ান, এই দাঁড়ান।
লাস্টে আপনি জানটা রাখবেন।
মুখে মুখে কথা কস তুই আমার।
দাঁড়ান। এই আপনি তাহলে এই ছাত্র বিয়ে করতে গেলেন কেন? সমস্যা কি আপনার?
দেখেন, আমি ওর মাস্টার, রোজিং মাস্টার। আমার সাথে ওর একসাথে থাকতে থাকতে আমাদের ভালোবাসা হয়ে গেছে, আমরা বিয়ে করে ফেলেছি। আমরা তো অবৈধ কিছু করি আমার বয়স পঁচিশ।
এ- এ অবৈধ কিছু করেন, এই এই পোলা বিয়ে করবেন। আপনার বয়স কত? আর তোমার বয়স কত?
আমার বয়স তেরো।
তেরো বছর আর পঁচিশ বছর, এটা কোনো মেয়ে বয়স যায়?
আমি যতটুকু বুঝি, ভালোবাসা কখনো বয়স দেখে হয় না।
হ্যাঁ, এর জন্য আপনি এই পোলারে বিয়ে করবেন?
আমার ভালোবাসা, এটাই আমার শেষ কথা। আর আমি দেখতে অতটা অসুন্দর না, আর এবং শিক্ষিত এবং একজন আমার ওরে ভালো লাগছে, আমি ওরে নিয়ে
আপনি শিক্ষিত, আপনার ভালো জিনিস বিয়ে করবেন, আপনি এটা করতে গেলেন কেন? এটা এটা
বস, কইলি, কইলি।
আমরা তো টেনশন আছি আরে নিয়ে, কারণ
এ বুড়া, এ পাগলামি করবা না একবারে। বুড়া।
এ ধরেন ধরেন ধরেন। এ ধরেন ধরেন।
আমার বাড়ি ছাড়। আমার আমার বাড়ি ছাড় তুই।
এ ধরেন ধরেন ধরেন।
বাঘ বেঁচে আমার আমার বাচ্চা
টাকা দিবেন না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এখন ঘটনা হয়েছে যে মামু বাড়ি পড়াশোনা করতে পাঠাইছেন পোলারে, আপনার কি বউ আছে?
মৃত্যু।
বউ নাই?
না।
এখন একটাই পোলা। আপনি কাজ করেন কি?
আমি পরে কামলা দেখাই।
একটু একটু শান্ত সুন্দরভাবে কথা বল একটু শান্ত।
কৃষি কাজ টাজ করেন? যাই হোক, এখন ঘটনা হচ্ছে একটা পোলা
পাঙ্খা আছে করে দেন তো ভাই, পাঙ্খা আছে নি করে?
কেমবে কম আমার
একটা পোলা আপনি পাঠাইছে, এই পোলা ম্যাডাম বিয়ে করে নিয়ে আসছে। এটা কোনো কথা বলেন? এ, বাতাস দেন।
দেন তো অবস্থা খারাপ।
বাতাস দেন ভাই, বাতাস দেন। পানি পুনি আনলে এইগুলো দেন ভাই।
বুড়ারে বাতাস করো নাহলে মরে যাবো গা কালে।
আবার বেয়াদব কথা।
এই, এই বেয়াদব ভাই। থামান থামান ভাই, থামান থামান।
এ ধরেন ধরেন ধরেন।
ধরেন।
এ ভাই ধরেন।
এতগুলি লোক আছে, আমরা কি করতেছি? আমরা কি করতেছি এখানে?
এই বাড়ি ঘর এই বাড়ি খারান।
সব আপনি দেখেন। বসে নাইলে দেখি।
এই বাড়িঘর কি তোমার?
এই বাড়ি ঘর পুইরা বুঝছো? আমি ওই আমাকে তোর থাকপাইতাম না আমি।
আমরা দেখতেছি, বসেন আপনি।
দাঁড়ান।
কামলা দেখাইতে পারি। আমি পোলার বিয়ে করে আনন্দ করে।
এটা ঠিক আছে, এটা আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন, একটু ধৈর্য
আমি আনন্দ করে বিয়ে করেছিলাম।
শোনেন, আপনি অসুস্থ হয়ে পড়বেন, আপনার
ধরেন। লাস্টে বিপদ হয়েছে।
তুই সর, সর আমার সামনে।
কি সরবো? এ সরো তুমি আনতে।
সর। তুই আমার সামনে
দেন পোলা তো
দুদিন পরে যাইবো গা মইরা হ্যাঁ আইছে আমার সরতে।
সর, সর আমার সামনে।
রে পোলা অবাধ্য হয়ে গেছে গা। আরে আরে কন্ট্রোল করতে পারবেন না।
দুদিন পর যাইবো গা মইরা হ্যাঁ।
কন্ট্রোল আউট হয়ে গেছে গা।
পোলা মোবাইল টোবাইল পাইয়া নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে একবার। নিজে নিজে শান্ত হন। এই পোলা দেখা যাবে এই পোলার দিয়ে প্রশ্ন করেন না।
দাঁড়ান, এই দাঁড়ান।
লাস্টে আপনি জানটা রাখবেন।
মুখে মুখে কথা কস তুই আমার।
দাঁড়ান। এই আপনি তাহলে এই ছাত্র বিয়ে করতে গেলেন কেন? সমস্যা কি আপনার?
দেখেন, আমি ওর মাস্টার, রোজিং মাস্টার। আমার সাথে ওর একসাথে থাকতে থাকতে আমাদের ভালোবাসা হয়ে গেছে, আমরা বিয়ে করে ফেলেছি। আমরা তো অবৈধ কিছু করি আমার বয়স পঁচিশ।
এ- এ অবৈধ কিছু করেন, এই এই পোলা বিয়ে করবেন। আপনার বয়স কত? আর তোমার বয়স কত?
আমার বয়স তেরো।
তেরো বছর আর পঁচিশ বছর, এটা কোনো মেয়ে বয়স যায়?
আমি যতটুকু বুঝি, ভালোবাসা কখনো বয়স দেখে হয় না।
হ্যাঁ, এর জন্য আপনি এই পোলারে বিয়ে করবেন?
আমার ভালোবাসা, এটাই আমার শেষ কথা। আর আমি দেখতে অতটা অসুন্দর না, আর এবং শিক্ষিত এবং একজন আমার ওরে ভালো লাগছে, আমি ওরে নিয়ে
আপনি শিক্ষিত, আপনার ভালো জিনিস বিয়ে করবেন, আপনি এটা করতে গেলেন কেন? এটা এটা
বস, কইলি, কইলি।
আমরা তো টেনশন আছি আরে নিয়ে, কারণ
এ বুড়া, এ পাগলামি করবা না একবারে। বুড়া।
এ ধরেন ধরেন ধরেন। এ ধরেন ধরেন।
আমার আমার বাড়ি ছাড় তুই।
এ ধরেন ধরেন ধরেন।
বাঘ বেঁচে আমার আমার বাচ্চা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এখন ঘটনা হয়েছে যে মামু বাড়ি পড়াশোনা করতে পাঠাইছেন পোলারে, আপনার কি বউ আছে? বউ নাই?
জায়গা পরে মাথা পরে। এই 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 তুই জায়গা।
কথা দাম আমি, এটা আমার বাড়ি।
যাবি না তুই বাচ্চা?
আর দুদিন পর যাবো মইরা হ্যাঁ আমারে।
জায়গা পরে যা।
আপনার প্রেসার উঠে যাইব। ওই আপনার বাড়ি করেন তো। লাস্টে একটা বুড়া মরবো তো। এই বুড়া মরবো তো রে।
দাঁড়া।
আল্লাহ রে সইতে আছে।